বর্তমান সরকার শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছে। এরই ধারাবাহিকতায় সারা দেশের মতো মেহেরপুর জেলায় শিক্ষা বিস্তারের লক্ষ্যে কাজ করেছে সরকার। শহরের সকল সুবিধা পাচ্ছে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা। আগামীতে শিক্ষার মান আরও বিস্তৃত হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মেহেরপুর জেলা প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্যচিত্রে রয়েছে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুরে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে করা হয়েছে ডিজিটাল। ঢেলে সাজানো হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। নির্মাণ করা হয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের ভবন। আধুনিকায়ন, নির্মাণ ও সংস্কার করা হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ে দেওয়া হয়েছে Sheikh Russel digital computer lab. শিক্ষার্থীরা পড়ালেখার পাশাপাশি কম্পিউটার শিক্ষায় পারদর্শিতা অর্জন করছে।
তাদের একেবারে দোর গোড়ায় এই প্রতিষ্ঠান পেয়ে এখানে ভর্তি হয়ে বিশেষ করে নারী শিক্ষার ক্ষেত্রে একটা এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
একসময় সীমান্ত এলাকার ছেলেমেয়েরা শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল। যাতায়াত ব্যবস্থা ছাড়াও শিক্ষাক্ষেত্রে ছিল না তেমন উন্নত ব্যবস্থা। এলাকার জনগণ তাদের সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে পারছেন। আগে উন্নত শিক্ষা ব্যবস্থা না থাকায় অভিভাবকরা তাদের সন্তানদেরকে শহরে রেখে পড়াতেন। বর্তমান সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি ঘটায় শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে।
এখানে আমাদের পড়াশোনা করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি।
আমাদের বড় ভাইদের তারা শহরে পড়াশোনা করতে যেত, এখন আমরা গ্রামেও সেই সুবিধাটা পাচ্ছি।
শেখ রাসেল ল্যাব পেয়েছি, সেখানকার থেকে আমরা অনেক উন্নত শিক্ষা লাভ করতে পারছি।
জেলা শিক্ষা প্রকৌশলীর তথ্য মতে প্রায় 259 কোটি টাকা ব্যয়ে 21টি প্রকল্পের আওতায় 467টি শিক্ষা প্রতিষ্ঠানে ভবন ঊর্ধ্বমুখী, নতুন ভবন নির্মাণ ও আসবাবপত্র প্রস্তুত, যার মধ্যে 388 বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে এবং 77টি বিল্ডিংয়ের কাজ চলমান।
আমাদের শিক্ষা বান্ধব একটা পরিবেশ, সেটি আমরা মানটাকে ধরে রেখে আমরা যাতে করে এগিয়ে নিতে পারি সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা স্কুলে যাতে করে লেখাপড়াটা সুন্দর হয়, স্কুলের আঙ্গিনাগুলো যাতে করে খুব সুন্দর করে সাজানো যায়, সেভাবেও কিন্তু আমরা নির্দেশনা দিয়েছি এবং সেদিকে আমরা খেয়াল রাখছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান 388টি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর মেহেরপুর।
টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো বাস্তবায়নের ফলে যে কারিগরি শিক্ষায় যে শিক্ষিত যে বিষয়টা আছে তাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারিগরি শিক্ষা শিক্ষিত হয়ে তারা কিন্তু মূল দেশের যে অর্থনীতিতে তারা কিন্তু অবদান রাখতে পারছে।
আল ইমরান সীমান্ত, Bangladesh television.